মাননীয় সংসদ সব বলেই দিয়েছেন। মাননীয় সংসদ যে উদ্যোগটা নিয়েছেন সেই উদ্যোগের ভিত্তিতে আমরা আমাদের কেন্দ্রীয় সরকার গঙ্গা ফ্লাড কন্ট্রোল কর্পোরেশনের টিম পাঠিয়েছেন এবং তারা আজকে ভিজিট করতে এসেছেন। আমরাও আমাদের রাজ্য সরকারের দপ্তর থেকে সর্বতোভাবে চেষ্টা করছি যত তাড়াতাড়ি সম্ভব আমাদের মাননীয় সংসদ আমাদের দুজন ডাইরেক্টর এসেছেন, সেন্ট্রাল ডিজাইন অফিস এবং ডিপার্টমেন্ট অফিস, তারা নিয়ে আমাদের পুরো এবং আমরা আজকে আজকে দেখা করে আজকে আমাদের এসেছেন, তারপরে কত তাড়াতাড়ি সম্ভব
আপনারা তো ম্যাপ দেখলেন, ম্যাপ দেখে কি মনে হচ্ছে কতটা ভাঙনের
ভাঙন অনেকটাই হয়েছে, দীর্ঘদিন ধরে এখানে ভাঙন হচ্ছে, টেকনিক্যাল কারণ রয়েছে, সেগুলো নিয়ে আমরা আরো আজকে বলছি, আজকে আমরা দেখছি, দেখার পরে করে এবং টেকনিক্যাল রিপোর্ট পেয়ে তারপরে আমরা রেকমেন্ডেশনটা পেলে আমরা আরো ভালো করে করে
এর আগেও তো ভাঙন করা হয়েছিল,
এ ব্যাপারে আগে কোনো
এখানে না, এখানে এখানে রেডি তো দে বুম দে।
হ্যাঁ দেখুন, আমি প্রথম থেকেই বলেছিলাম, আমি ইনফ্যাক্ট আমি যখন প্রচারে এসেছিলাম তখন আমার ছিল ভাঙন সমস্যার বিষয় যেটা হচ্ছে তথা ভাঙনের সমস্যা, আমি যাদের সঙ্গে কথা বলেছিলাম, তাদের মুখের জল দেখেছিলাম, তাদের আওয়াজ শুনেছিলাম, তারা অনেক অনেক আমাকে বলেছিলেন আমাদের জন্য চলো নিয়ে আসো,
আলোটা এইদিকে ঘুরলে ভালো হবে, এদিকটা এদিকে এদিকটা ঘুরলে দেখবে এই আসতে
ভাই, আমি যদি আসি সাংসদ হয়ে আমি নিশ্চয়ই চেষ্টা করবো, আমার তরফ থেকে যতটা সম্ভব আমি চেষ্টা করবো, কথা দিয়েছিলাম। এবার যখন আমি সাংসদ হলাম তখন আমার প্রথম মুখ্য কাজ হয়েছিল, ভেবেছিলাম যে আমি এই আওয়াজটা তুলবো পার্লামেন্টে, যে আমাদের যেন দেখা হয়, আমাদের এই ভাঙন নিয়ে যেন চিন্তা করা হয়। তার জন্য যাবতীয় যা যা করণীয় আমি করতে চেষ্টা করেছিলাম। আমার তরফ থেকে আমি যা চেষ্টা করেছি হচ্ছে, আমি চিঠি লিখতে পেরেছি। আমাদের ইরিগেশন ডিপার্টমেন্টের মিনিস্টার আছেন আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় মানস ভূঁইয়া স্যার, উনি আমার লেটার নিয়েছেন এবং আমি ভীষণ ভীষণ চিরকৃতজ্ঞ ওনার কাছে যে উনি আমার তাৎক্ষণিকভাবে উনি আমাকে রিপ্লাই দিয়েছেন। শুধু মানস দা নন, আমাদের সেন্ট্রাল টিম থেকেও আমি যখন তাদেরকে লেটার পাঠিয়েছিলাম যে আমাদের বলাগড় নিয়ে, যেহেতু আমার আমার কনস্টিটুয়েন্সির মধ্যে বলাগড় পড়ে, গুপ্তিপাড়া সব কিছু পড়ে, তো সেই জন্য আমি আমার জায়গা নিয়ে বলেছিলাম এবং আমি বলেছিলাম যে প্লিজ আপনারা একটু দেখুন, আমি একটুখানি কাউকে পাঠাতে চাই যে আমাদের এখানে এরকমভাবে মানুষ ঘর ছাড়া হয়ে যাচ্ছেন, তারা আজকে বাড়ি আছে, পরশু দিনকে দেখছি বাড়িটা নেই, তো যদি আপনারা একটুখানি দেখেন। তো আমি I am very much grateful to all of them যে আমার এখান থেকেও আমি সেন্ট্রাল থেকেও প্রচণ্ড রকমভাবে তাড়াতাড়ি চিঠির লেটারের রিপ্লাই পেয়েছি এবং তারা বলেছেন ম্যাডাম আমরা ডেফিনেটলি ব্যাপারটা নিয়ে চেষ্টা করবো, মানবো।
পরে পরে লঞ্চে
এবং ওনারা যে চিঠিটার মর্যাদা রেখেছেন সেটা হচ্ছে সব থেকে বড় কথা।
চলো লঞ্চে।
আজকে পুরো টিম আমার সাথে রয়েছেন, তো সেইটার জন্য আমি ভীষণ ভীষণ grateful to all of them, সবার জন্য। আমি যারা যারা আজকে আমার সাথে এখানে টিম মেম্বার্সরা রয়েছেন আমি সবার কাছে ভীষণ ভীষণভাবে গ্রেটফুল এবং আমি সেন্ট্রালের কাছে ভীষণ গ্রেটফুল এবং আমি আমার দিদির কাছে ভীষণ গ্রেটফুল। এই জন্য আমার দিদি আমাকে বলেছিলেন যে রচনা তোমাকে লড়াই করতে হবে, তুমি লড়াই চেষ্টা করো এবং আমি সেই চেষ্টা চালিয়ে যাবো। আগামী পাঁচ বছর আমি যতদিন আছি আমি আমার চেষ্টা চালিয়ে যাব। তারপরে ওনারা আজকে এসছেন, দেখা যাক ওনারা কি আমাদেরকে ভালো খবর দিতে পারেন আগামী দিনে। আমরা অপেক্ষায় থাকবো সেই ভালো খবরের এবং মানুষ যাতে ভালো থাকেন সেই চেষ্টা আমি ডেফিনেটলি করবো। আমার
মোটামুটি
পুরোটাই তো মালদা থেকে, তো মালদাতেও তো অনেক শুনলাম যে প্রসেশন বেরিয়েছে অনেক জায়গা, মানে পুরো স্ট্রেচটা, মানে যেখান দিয়ে আমাদের গঙ্গা স্রোত যাচ্ছে মালদা থেকে শুরু হয়েছে। আমি আমি আমার জায়গা নিয়ে বলছি কারণ আমি এই জায়গাগুলো ভিজিট করেছি, বাট এই জায়গাটা তো পুরোটাই পুরো লম্বাভাবে Chandernagore affected, Malda affected, Bhadreswar affected, সর্ব জায়গা এফেক্টেড হচ্ছে ধীরে ধীরে। এবং আপনারা দেখতে পেলেন আমাদের যে লঞ্চটা এখানে আসলো, বা বোধহয় হাফ কিলোমিটার জায়গা রয়েছে, তারপরেই রাস্তা, মানে যেখান দিয়ে গাড়ি গাড়ি চলছে সেই রাস্তাটা, মানে রাস্তা আর ভাঙনের মধ্যিখানে, জলের মধ্যিখানে এক কিলোমিটারের ডিস্টেন্স। তো সেটার জন্য আমরা ভীষণভাবে ভীত হয়ে আছি আর কি।
এই এলাকাটা তো দীর্ঘদিন ধরে সমস্যা হয়ে আছে, মানে আপনি এসছেন, এর আগেও যিনি এখানকার সাংসদ ছিলেন তিনি তো বিজেপির সাংসদ ছিলেন এবং তার দল আহ, বা তিনি ক্ষমতায় আছেন।
এটা একটা দীর্ঘদিনের সমস্যা
অনেকটাই কিন্তু দেখা যায় যে সেইভাবে কোনো সদর্থক ভূমিকা তার এটা করা যায় আপনি
আমি চেষ্টা করছি, আমি বলতে পারবো না কে কি করেছে, বাট আমি আমার তরফ থেকে আমি আমার চেষ্টা করছি, যাকে যাকে চিঠি পাঠানোর আমি পাঠাচ্ছি, যেটুকু করার আমার তরফ থেকে আমি আমার চেষ্টা চালিয়েছি। আমি বলেছিলাম আমি চেষ্টা করবো, আমি চেষ্টা করবো এবং আগামী চার বছর পাঁচ বছর যতটুকু সময় আমার কাছে আছে আমি আমার চেষ্টা চালিয়ে যাবো। তারপর দেখা যাক।
দিদি, এটা তো একটা মানে একটা বহু দিনের সমস্যা, কিন্তু আপনি সাংসদ হওয়ার পর খুব অল্প সময়ের মধ্যেই দেখা গেল দিল্লির থেকে একটা টিম এসে গেল, মানে এটা তো আগে হয়নি। তো
সদর্থক।
I am I am blessed, ঠাকুরের আশীর্বাদ আমার কাছে, যে হয়তো জানি না, আমি চেষ্টা করছি, হয়তো আওয়াজ গেছে দিল্লি অব্দি, সেই জন্য আওয়াজটা পৌঁছাতে পেরেছি আমি।
এটাকে কি প্রাথমিকভাবে
Thank you so much.
কি কাজ মানে করতে চাইছেন আপনারা, মানে যে বলাগড়ের যে ভাঙন এটাকে রুখতে গেলে কি করণীয়?
সেটা তো আমার টিম ডিপার্টমেন্ট সবাই এসছেন, তারা যদি কিছু কিছু বলেন তাহলে খুব ভালো হয়। আপনাদের কি মানে আগামী দিনে আমরা কিভাবে ভাবতে পারি, চিন্তা ভাবনা কিভাবে করতে পারি?
ঠিক, ওনাকে ধরে নি।
না, এটা আমরা
এক মিনিট, এক মিনিট।
যিনি যিনি সাংসদ ছিলেন আগের বারে, তিনি তো পাঁচ বছর ছিলেন, তার বেলায় তো আসেনি।
এনকে এনকে বলে আছে।
আহ, এক বছরের মধ্যেই কেন্দ্রীয় টিম
এক বছর হয়নি এখনো, ছ মাস হয়েছে।
ছ মাস।
এবং তিনি একাধিকবার আশ্বাসও দিয়েছিলেন, বলেছিলেন।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।